যমুনার বুকে এখন দৃশ্যমান দেশের অন্যতম মেগা প্রকল্প বঙ্গবন্ধু শেখ মুজিব রেলসেতু। টাঙ্গাইল ও সিরাজগঞ্জ প্রান্তে বঙ্গবন্ধু সেতুর তিনশো মিটার উজানে চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটির সবকয়টি স্প্যান বসানো হয়েছে। ফলে রেল সেতুটি পুরোপুরি দৃশ্যমান হয়েছে। দেশি বিদেশি প্রকৌশলীদের তত্ত্বাবধানে মোট পঞ্চাশটি পিয়ারের সবকয়টির কাজ শেষ হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী ডিসেম্বর মাসে সেতুটি উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। উনিশশো আটানব্বই সালে বঙ্গবন্ধু সেতু চালুর মধ্য দিয়ে রাজধানীর সাথে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ শুরু হয়। তবে দুই হাজার আট সালে সেতুতে ফাটল দেখা দেওয়ায় কমিয়ে দেওয়া হয় ট্রেনের গতি। বর্তমানে প্রতিদিন যাত্রীবাহী ও মালবাহী প্রায় চল্লিশটি ট্রেন ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে পারাপার হওয়ায় সময়ের অপচয়ের পাশাপাশি শিডিউল বিপর্যয় ঘটছে। এর ফলে বাড়ছে যাত্রী ভোগান্তি। এই সমস্যা সমাধানে সরকার যমুনা নদীর উপর আলাদা এই রেল সেতুটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করে। সেতুটি নির্মিত হলে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে সব ধরনের ভারী মালবাহী ট্রেন সহ প্রতিদিন আটাশিটি ট্রেন চলাচল করতে পারবে। ফলে যাত্রী সেবার মান বাড়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যেরও দ্রুত প্রসার ঘটবে। এরই মধ্যে টাঙ্গাইল অংশে মূল সেতুর কাজ প্রায় শেষ, এখন চলছে সিরাজগঞ্জ অংশের কাজ। স্টেশন নির্মাণ ও সেতুর উপর লাইন বসানোর কাজ চলছে, যা আগস্টের মধ্যে শেষ হবে।
সাবস্ট্রাকচারের সকল প্রকার কাজ শেষ, pier pier head, even though super স্ট্রাকচারের সকল স্পান বসানো কমপ্লিট, কিছু অ্যাডজাস্টমেন্টের কাজ চলে, আর কিছু কাজ চলমান রয়েছে, তার মধ্যে রিভার ট্রেনিংয়ের কাজ, নদী শাসনের কাজটা অনগোয়িং, এছাড়াও আমাদের স্টেশন বিল্ডিংয়ের কাজ অনগোয়িং এবং ট্র্যাক ওয়ার্কের কাজ অনগোয়িং। আর এখানে কাজ করার যে বিষয়টা সেটা অন্যরকম এক অনুভূতি, যা বলে বোঝানো অসম্ভব, কারণ এই প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কাজ করছি। এরকম একটা মেগা প্রজেক্টে কাজ করে যে আনন্দটা, যে পরিশ্রমটা, সেটা আমাদের বলে বোঝানো যাবে না।
এখানে কর্মরত যতগুলো লোক আছে তাদের জীবনের নিরাপত্তা সহ যে কোনো অপারেশন, লিফটিং বলেন, যে কোনো কাজ সেফলি শেষ করাটাই আসলে আমাদের কাছে প্রধান উদ্দেশ্য। এবং প্রোগ্রেসের সাথে সাথে আমাদের নিরাপত্তার ব্যাপারটা সবসময় আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এখন এখন পর্যন্ত আমাদের আমরা যতগুলো কাজই করেছি সব সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারছি, যাতে উইদাউট কোনো বড় অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট ছাড়াই। এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আমাদের কাজ যে কোনো বড় কোনো সমস্যা ছাড়াই আমরা শেষ করতে পারবো।
এই রেল সেতু হওয়ার কারণে উত্তরবঙ্গের মানুষের সাথে দক্ষিণবঙ্গের মানুষের অনেক যোগাযোগের একটা ভালো পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমাদের যে রেল সেতুর যে সার্ভিসগুলো ওইগুলো হচ্ছে অনেক উন্নত হয়েছে এবং এই মেগা প্রকল্পের সাথে কাজ করে আমি অনেক আন্তরিকভাবে আনন্দিত এবং প্রাউড ফিল করতেছি যে বাংলাদেশে এত বড় মেগা প্রকল্পের সাথে আমি যুক্ত হতে পেরেছি।
সেতুটির সম্পূর্ণ কাজের মধ্যে নির্মাণ কাজ ইতোমধ্যে চুরাশি শতাংশ শেষ হয়েছে। চলতি বছরের ডিসেম্বরে সেতুটি উদ্বোধন করা হবে। এরপর সেতুটির ট্রেন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর প্রকল্প পরিচালক।
ব্রিজের উপরে ট্র্যাক ইনস্টল করতে হবে। এছাড়া station bridge building, foot over bridge, station platform এবং স্টেশনের যে ট্র্যাক নির্মাণ, এই এছাড়া সিগন্যালিং ব্যবস্থা স্থাপন সহ জিটিসিএল এর গ্যাস পাইপলাইন স্থাপন, এই সব সার্বিক কর্মকাণ্ড সম্পাদনের পর আসলে এই ব্রিজের সকল সকল কাজ আপাতত আশা করছি যে ডিসেম্বর দুই হাজার চব্বিশ নাগাদ শেষ হয়ে যাবে এবং তারপরে আমরা আমাদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক এটা উদ্বোধন করা হবে।
দুই হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর ভিডিও কনফারেন্সের মাধ্যমে ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে এই রেল সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয় দুই হাজার একুশ সালের মার্চ মাসে। জাপান এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে রেল সেতু প্রকল্পটির বাস্তবায়ন করছে জাইকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।